সাদা ডায়েরিতে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিভাবে একটি বই পড়া শুধুমাত্র আমাদের জ্ঞানই বাড়ায় না, বরং আমাদের জীবনধারা, দৃষ্টিভঙ্গি এবং চিন্তাভাবনা সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। বই পড়া শুধুমাত্র জ্ঞান অর্জনের একটি উপায় নয়, এটি আমাদের চিন্তা করার ধরনকে পরিবর্তন করে। বইয়ের মাধ্যমে আমরা নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করি, যা আমাদের ব্যক্তিগত উন্নতি এবং মানসিক বিকাশে সহায়তা করে। একটি বই পড়ার মাধ্যমে আমরা এমন উপায় এবং কৌশল জানতে পারি যা আমাদের পেশাগত জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। এই বইগুলো আমাদের সঠিকভাবে জীবন পরিচালনার দক্ষতা প্রদান করে, যাতে আমরা আরও সুখী এবং সফল হতে পারি। উদাহরণস্বরূপ, the power of habit শুধুমাত্র গল্প বা তথ্য নয়, বরং আমাদের জীবনযাত্রা, সিদ্ধান্ত গ্রহণ এবং সম্পর্কের ক্ষেত্রে দারুণ প্রভাব ফেলে। এগুলো শুধুমাত্র পড়া নয়, জীবনের জন্য একটি গাইড হিসাবে কাজ করে। আপনি কোন বই পড়বেন পরবর্তীতে? আপনার পছন্দের বইটি আমাদের সাথে শেয়ার করুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চান এরকম ভিডিও আবার আপনার সামনে আসুক, তাহলে আমার সাদা ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বইয়ের সাথেই থাকুন। শুভকামনা।